দেখেন কি সুন্দর বৃষ্টি পড়তেছে, আর দেখেন আমাদের দরের অবস্থা। এসব কি করছে বলতে পারবেন? আসে এরকম করে থুয়ে দেয়, দেখেন কেমন দেখা যায়। এখান দিয়ে হাঁটা যায় না, কি কষ্ট করে যে রান্না করতে হয় সেটা আমি জানি। তো এখান থেকে বারবার ওই যে আমাদের রান্নাঘর, সেখানে গিয়ে রান্না করতে হয়। দেখেন কি অবস্থা। আর দেখেন পাটা আমার পুরো শেষ এখান দিয়ে হাঁটতে হাঁটতে। তাই তো বৃষ্টির দিন আগে ভালো লাগতো, কিন্তু এখন আর ভালো লাগে না।